প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলম যঃ পঠেৎ সততং ভক্ত্যা স এব বিষ্ণুবল্লভঃ। মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে।
মাছের ঝোল।
এই দ্বারকা নদীর ঘাটে মা নিজে আসতেন, স্নান করতেন। আজও তার এই রাত্রে মুন্ডমালিনী তলাতে মায়ের পায়ের আওয়াজ যদি একনিষ্ঠ মনে আপনি থাকেন তাহলে আপনি দেখবেন মায়ের ঘুঙুরের আওয়াজ আপনি শুনতে পাবেন। এখন আমরা মুন্ডমালিনী তলার দিকে যাচ্ছি। কথিত আছে এখানে মা স্নান করতেন, আসতেন। তো এখানে রেখে তার মা মায়ের বস্ত্র রেখে মা দ্বারকা নদীতে স্নান করতে আসেন, সেই ঘাটটাও আমরা দেখাবো। এই মুন্ডমালিনী তলা নিয়ে অনেকের অনেক রকমের ইতিহাস রয়েছে এবং সেগুলো সবটাই সত্যি, ঠিক আছে? সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো, আসুন।
আর কুপনটাও কাটবো। দেখো এটা হলো মুন্ডমালিনী তলায় যাচ্ছি আমরা। এখানে বিশ্বভারতী লজ, এসবগুলো তোমরা পাবে। এখানে কালী মন্দির আছে, ভবতারিণী। দেখো পুজো হচ্ছে, এই যে ভিতরে মা কালী আছে। তারপর আবার এদিক দিয়ে আমরা এখন যাচ্ছি। দেখো এখানে কি সুন্দর আশ্রম, এখানে যজ্ঞ হয় আর কি, পুজো হয় মা কালী। এই যে ভোগ পাওয়া যাবে, কিভাবে ভোগ পাওয়া যাবে, তোমরা যারা মানে ভোগের কুপন কেটে আসছো না, ভোগ পাবে না এরকম একটা ভয় পাচ্ছ, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই একদম হেল্পফুল হতে চলেছে। কিভাবে তোমরা এই মুন্ডমালিনী তলায় এখানে কুপন কেটে ভোগ পাবে সেটাও তোমাদেরকে আজকে এখানে বলে দেবো। দেখো এই দেখো সুন্দর এখানে মন্দির, এখানে মুন্ডমালিনী মায়ের এই যে বোর্ড দ্বারা পরিচালিত, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করা যাবে অফিসে। এখানে জুতো খুলে এখানে যেতে হবে। মা কালী আছে। অনেক দিনের প্রাচীন এই মন্দির, অনেক পৌরাণিক কাহিনী আছে এই মন্দিরের। আর আমরা এখন চলেছি ভোগের কুপন কাটতে। আর এটা ছোট বাবার আশ্রম, শান্ত স্নিগ্ধ। আর আমরা একদম ভোরবেলা এসেছি, তো শান্ত স্নিগ্ধ পরিবেশ, এত সুন্দর পরিবেশ যে তোমাদের কি বলবো, তোমরা না আসলে ঠিক বুঝতে পারবে না। এখানে এসে তোমরা অবশ্যই তারাপীঠ আসলে এখানে আসো, ভোগ খাও, আমি তো বলবো ভীষণই ভালো লাগবে তোমাদের। চারিদিকে গাছগাছালি, পাখির কলরব, এই ভোরবেলায় মনটা যেন ভীষণই ভালো করে দিচ্ছে।
এখন আমরা চলে এসেছি মুন্ডমালিনী তলা, যেখানে ভোগ প্রসাদের জন্য কুপন দেওয়া হয় সেই জায়গায়।
যা করছো দাদা, একটু দাদা, ও দাদা,
হ্যাঁ, এখান থেকে ভোগের কুপন পাবে তোমরা।
একদম হালকা
বাবা কুপন কোথায় পাবো বাবা?
আরেকবার দিয়ে দেবে।
দুপুরে দুপুরে প্রসাদের কুপন কোথায় পাবো বাবা?
কম দিলাম। হ্যাঁ হ্যাঁ বলুন, কজন আছে
আমরা আছি পাঁচজন।
দেখো এখানে এসে খাবারের কুপনটা তোমরা এখানে সকালবেলা এসে
বলুন, নাম বলুন। বিশ্ব বেকারের এক বেকার।
না, এরকম বলবেন না, বেকার কেউ না, পৃথিবীতে সবার
না আমি তাই বলুন, নাম বলুন।
এখানে তোমরা ভোগ প্রসাদের কুপন কেটে নিতে পারবে।
কাজ আছে।
ওই যে মায়ের ভোগের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা।
সুলতান মান্না।
আছে সব প্যাক হয়েছে। আপনি এসে ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিং এর গেটে চলে, ওইখানে চলে যাবেন, ওখানে বসবেন, ওইখানেই দেখবেন, ওখানেই ভোগ খাওয়ানো হবে।
আচ্ছা,
আচ্ছা, ওইখানে ভোগ খাওয়ানো
খাতাও চলে যাবে, আপনি নাম বলবেন।
এই খাতা ওখানে যে চলে যাবে, খাতা দেখে নাম ডাকা হবে।
হবে। আচ্ছা, খাতা দেখে নাম ডাকা হবে। কটা থেকে খাওয়ানো শুরু?
একটা একটা আমরা পাঁচশো টাকা খুচরো দিয়ে দাও।
একটা, একটা থেকে খাওয়ানো শুরু, ওই বিল্ডিংয়ে খাওয়ানো হবে। এই এখান দিয়ে জাস্ট যেতে হবে দুপুর একটার সময়। তার জন্য আমরা এখন সকাল সাতটা বাজছে, আমরা কুপন কেটে গেলাম। তো পার কুপন সত্তর টাকা করে। দেখো এই মুন্ডমালিনী তলার পাশেই এরকম কত সুন্দর সুন্দর তোমরা দোকান পেয়ে যাবে, মায়ের সমস্ত কিছু পাওয়া যায়। আর এদিকে আছে ঘাট আছে, মানে দ্বারকা নদীর ঘাট আর কি, মহাশ্মশান।
এটা মহাশ্মশান, ডান দিকে মহাশ্মশানও আছে, দেখাবো আপনাদেরকে সেই দিকটা।
এই যে।
এই দ্বারকা নদীর ঘাটে মা নিজে আসতেন, স্নান করতেন। আজও তার এই রাত্রে মুন্ডমালিনী তলাতে মায়ের পায়ের আওয়াজ যদি একনিষ্ঠ মনে আপনি থাকেন, তাহলে আপনি দেখবেন মায়ের ঘুঙুরের আওয়াজ আপনি শুনতে পাবেন।
আর আমরা এখন চলে এসেছি মা মুন্ডমালিনীর প্রাচীন মহাশ্মশানে।
দেখুন
হুম, এখানে সব মুন্ড রাখা আছে, মুন্ডমালা। এখানে দোকান আছে, এখানে মহাশ্মশান, মুন্ডমালিনী মায়ের মহাশ্মশান আর কি। দেখো এখন দুপুরবেলা আর আমরা চলে এসেছি, এক ঠিক একটা বাজে আর কি, আর একটার সময় চলে এসেছি। এইখানে ভোগ ঘর, এইখানে ভোগ খাওয়াবে। তো ফোন নাম্বার দেওয়া আছে, বললাম তো সকাল সকাল এসে কুপনটা কেটে যেতে হবে। এই ভোগ ঘরে এসে ভোগ খাওয়ানো হবে।
আর জল, ঠান্ডা জলের ব্যবস্থা এখানে।
ঠিক দুপুর একটা বাজছে, আর আমরা যেভাবে কুপনের নাম মানে কেটে গেছিলাম নাম, সেইভাবে ঠিক এক এক করে আমাদের ডেকে নেওয়া হলো এবং আমরা এক এক করে গিয়ে বস বসছি এখন।
মায়ের ভোগ খেতে এসছি, জয় মা। তো খাবারের সবাই এক এক করে আসছে, মোটামুটি একটা থেকে খাওয়া দাওয়া শুরু।
তো প্রথমেই চলে এলো সাদা ভাত, এক এক করে সবাইকে ভাত দেওয়া হচ্ছে। আর তারপরেই চলে আসলো ভাজা, অনেক রকম ভাজা আছে।
জয় জয়।
এভাবেই এখানে ধ্বনি দিয়ে তারপর খাবার মানে অন্ন গ্রহণ শুরু করা হয়। তারপরে চলে এলো মুগের ডাল,
আর একটা শাক চচ্চড়ি দিয়ে গেছে।
তারপরে এলো আলু পোস্ত। আলু পোস্তটা কিন্তু ভীষণই টেস্টি ছিল। তারপরে এলো মাছ, সবাইকে একটা করে মাছ দেওয়া হলো।
দিয়ে দে মাছের ঝোল।
তারপর এলো টমেটোর চাটনি, তারপর এলো পায়েস। এই পায়েসটা কিন্তু একটু অন্যরকম ছিল, যেটা নারকোল দিয়ে বানিয়েছিল, খুবই সুন্দর খেতে লাগলো।
দেখো খেয়ে দিয়ে নিয়ে আবার এখানে কিন্তু সুন্দর হাত ধোয়ার বেসিন।
তারপর তোমরা চাইলে এরকম দ্বারকা নদীর কাছে এসে বিকালবেলাটা সুন্দর হাওয়া দেয়, ভালোভাবে ঘুরতে পারো। আর আমিও কিন্তু এই বিকালবেলাটা এনজয় করতে এখানে চলে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।